সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি।
সেকেন্ড হলো না।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো প্রথমেই সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবাই খুব ভালো কাটান। আর তিথি অনুযায়ী সরস্বতী পুজো তো কালকেই পড়ে গেছে, বিভিন্ন জায়গাতে দেখছি পুজো কালকে হয়ে গেছে, আর আমাদের এইখানে হচ্ছে আজকে। তো আজকে সকাল 10:30টার মধ্যে পুজো হয়ে গেছে, সব জায়গাতেই প্রায় হয়ে গেছে। তো যাই হোক, আগে সরস্বতী পুজোটা কাটতো একটু অন্যরকমভাবে, আর এখন সম্পূর্ণই আলাদা। তো এখন তো বাড়িতেই আছি, কিছু উপায় নেই, বাইরের দিকে বেরোনোরও কোনো উপায় নেই। আগের ভিডিওটাতে বলেছিলাম যে আমাদের এখানে সরস্বতী পুজো একটু জাঁকিয়ে হয়, অনেকটাই জাঁকিয়ে হয়। তো কালকে ঠাকুর নিয়ে এসেছে, তার একটু ক্লিপ আমি নিয়ে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। আর এই সরস্বতী পুজোর দুপুরে আপনাদের বাড়িতে কী কী মেনু হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের কি হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। যখন খাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তার সাথে আরও একটা কথা, তো আজকে প্রায় 8 মাস হতে যাচ্ছে আমার বড়মশাই আজকে বাড়িতে ফিরবে, তো তাকেও দেখাবো কখন এসে পৌঁছয়।
প্রথমেই শুরু করলাম বেগুন ভাজা দিয়ে। এখানে হয়েছিল বেগুন ভাজা, আলু ভাজা, আর হয়েছে বিভিন্ন রকমের সবজি দিয়ে খিচুড়ি। শীতকাল মানেই তো অনেক রকমের সবজি পাওয়া যাবে, তাই খিচুড়ি হয়েছে। তো এবার আমি খেতে বসে যাচ্ছি। অল্প একটু খিচুড়ি নিয়েছি, বেগুন ভাজা আর আলু ভাজা নিয়ে খিচুড়ি খেতে বসে গেছি। তো আপনাদের লাঞ্চে কী কী হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে এসে পৌঁছেছে, কত লেট।
নমস্কার, সবাই ভালো আছেন? এই যে আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে 3 দিন ব্যাপী, 3 দিন 4 দিন ব্যাপী আর কি, এখানেতে অনুষ্ঠান নানা রকম হয়। তো এই যে ক্রীড়া প্রতিযোগিতা চালু আছে এখন, তারপরে dj, তারপরে সঙ্গীত, নানা রকম ফাংশান, একটার পর একটা আপনাদের সাথে শেয়ার করব।
ফার্স্ট গোল আউট, একদম মাঠের বাইরে। সেকেন্ড হলো না। 3 নম্বর বল, ফার্স্ট বল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ও পোস্টারে লাগলো, বলটা দিয়ে দাও। সেকেন্ড বল, এ তো মাঠেরই বাইরে। থার্ড বল যাচ্ছে যাচ্ছে, দেখা যাক দেখা যাক, যা হলো না, একটাও হলো না। যাচ্ছে, দেখা যাক দেখা যাক, যা হলো না, একটাও হলো না। পরের প্রতিযোগিনী, একটু সময় নাও। সেকেন্ড বল নাও, যাচ্ছে মাঠের বাইরে, হলো না। 3 নম্বর বল যাচ্ছে, জোরে শট, আরেকটু হলে গোলপোস্টের উপর দিয়ে যেত। যাচ্ছে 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 যাচ্ছে, পোস্টারে লেগে আউট, একটাও হলো না।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, গোল! থার্ড বল, দুর্দান্ত একটা গোল। যাচ্ছে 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 যাচ্ছে, বাইরে। যাচ্ছে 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 যাচ্ছে, বাইরে। সেকেন্ড সেকেন্ড বল, যাচ্ছে যাচ্ছে, বাইরে। থার্ড বল, থার্ড বল, যাচ্ছে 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 যাচ্ছে, গোল! নাও বলটা দিয়ে দাও। নাও রেডি। তুই তো মাঠেরই বাইরে। মারতে চেয়েছিল জোরে, কিন্তু হলো না। দ্বিতীয় বল।
স্টার্ট, চলো চলো, দেখা যাক কি হয়। হলো না, হলো না, হলো না, তাহলে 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 তাড়াতাড়ি, একদম হলো না। গায়ে গায়ে চলো।
দাদা যেই হন, খুব সুন্দর ভাগটা ভাঙার চেষ্টা করেছে।
আর গোপাল দা, গোপাল দা থাক না, মিউজিক দিতে হবে না। শিবু ভাই আস্তে আস্তে ঠিক যাচ্ছে। হ্যাঁ শিবু ভাই ডান দিক হয়ে গেছে, ছেড়ে দাও।
Thank you so much, অসংখ্য ধন্যবাদ সকলকে। তখন আমরা টোটাল সঙ্গীতের জগতে চলে যাবো। তার আগে কথা দিয়েছিলাম একটা সুন্দর কাস্টিং মিউজিক আমরা শুনবো। তখন আমার সাথে আছি, পাশে আছি সকলে কাছের ব্যাগ, ভালোবাসার ব্যাগ, সকলে খুব প্রিয় ব্যাগ আমাদের। একটু জোর করে হাতে তালি হবে ইউনিক ডান্স গ্রুপের জন্য সকলে একসাথে। আর সকলকে একসাথে বলতে হবে শ্রী গণেশ মহারাজ কি, শ্রী গণেশ মহারাজ কি, শ্রী শ্রী গণেশ মহারাজ কি। এবং তার সাথে আজকের অনুষ্ঠানটা শুধুমাত্র মা সরস্বতী পূজা উপলক্ষে, তাই তো নাকি? তাই একটু মায়ের নামে জয়ধ্বনি হবে। চলো, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি। Thank you so much, অসংখ্য ধন্যবাদ সকলকে। তখন আমরা টোটাল সঙ্গীতের জগতে চলে যাবো। आइए ले चलते आप लोगों को संगीत की महफिल में।
नहीं जा सकती हसीनों की इजाजत खरीदी नहीं जा सकती हसीनों की इजाजत। नाज़ इतना मेरी जान, नाज़ इतना भी नहीं खौफ में बातों पे कीजिए। आज की रात मजा आगोश लीजिए, आज की रात मजा आगोश लीजिए। वक्त बर्बाद न बात की बातों पे कीजिए, वक्त बर्बाद न बात की बातों पे कीजिए। आज की रात मजा हुस्न का आगोश लीजिए, आज की रात मजा हुस्न का आगोश लीजिए। जाऊंगी कुर्बानी तेरे दिल पर जानी, तबाही पक्की है आज तो मैं पानी। जाऊंगी कुर्बानी तेरे दिल पर जानी, तबाही पक्की है आज तो मैं पानी।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার, মনের আশিকানাতে তোর কাছে না হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার।
आज इस दिल पे मेरे राज तुम्हारा, ताज तुम्हारा। কি করে তোকে বলবো, করবো না।